আপনারা দেখছেন Haldibari Times. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালিত হল হলদিবাড়িতে। বুধবার ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির তরফে শহরের পিডব্লিউডি মোড়ে থাকা পূর্ণবয়ব মূর্তিতে মালা পরিয়ে ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ রায়, জেলা সম্পাদক আসিফ আলম, ব্লক কমিটির সভাপতি নীলু হক, ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, হলদিবাড়ি কলেজ কমিটির সভাপতি সুজয় রায়, সম্পাদক মুক্তা রায় সহ অন্যান্যরা। এরপর এআইডিএসও কার্যালয়ে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর বিদ্যাসাগরের জীবনী নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। তিনি বলেন, আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস এমন আবহে পালন করছি যখন রাজ্যে আরজিকর আন্দোলনে উত্তাল। এই উত্তাল পরিস্থিতিতে মহান মনীষী বিদ্যাসাগর আদর্শকে পাথেয় করে ছাত্র সমাজকে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখার আহ্বান জানাই।